কখনো বলা হয় যে যৌক্তিক সময়ের মধ্যে সংস্কার করেন, আবার যৌক্তিক সময়ের কথা যখন বলা হয়েছে তখন তারা বলে না যৌক্তিক সময়টা আসলে কি।
সবাই পলিটিক্যালি কারেক্ট থাকতে চায়, এটা হচ্ছে ব্যাপার। আমি একটু মাসুদ ভাইয়ের সাথে আমি একটা জায়গায় একটু একটা জিনিস একটু এক্সট্রা ইনফরমেশন যোগ করি। প্রথম কথাটা হচ্ছে আওয়ামী লীগ নিয়ে, আওয়ামী লীগ নির্বাচনে না আসলে কি সেটা অ্যাকসেপ্টেবল হবে? উত্তর হচ্ছে আওয়ামী লীগ যদি দল হিসাবে থাকে তাহলে না আসলে নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে। কনজারভেটিভ হিসাব যে টোয়েন্টি পার্সেন্ট, এটা আমি অ্যাগ্রি করি। আমরা একটু খোলামেলা যদি বলেই ফেলি, বাংলাদেশে হিন্দু সম্প্রদায় প্রায় ব্লাইন্ডলি এই দলটাকে সমর্থন করে, তাদের নয় দশ শতাংশ আর অন্তত দশ শতাংশ বাকিদের মধ্যে আছে। সো বিশ শতাংশ is a huge number of people. কিন্তু এখানে একটা কিন্তু আছে, একটা আলাপ আমাদের পাবলিক স্ফিয়ারে আছে, আওয়ামী লীগকে দল হিসাবে নিষিদ্ধ করা উচিত কিনা, সেটা সন্ত্রাস দমন আইনের না। দু হাজার নয় যে সন্ত্রাস দমন আইন যেটা দিয়ে জামায়াতকে করেছে, এর আগে হিজবুত তাহরিরকে করেছিল, সেটা না। আমরা যদি একটা নতুন আইন করি আওয়ামী লীগকে, এই এই নজির পৃথিবীর বহু দেশে আছে যে অনেক খুবই ফ্যাসিস্ট দলগুলোকে তার পতনের পর নিষিদ্ধ করার জন্য ন্যারেটিভ আছে, সেই ন্যারেটিভের আলাপ আছে। আমি এটা নিয়ে কোনো পক্ষে আমি যাচ্ছি না, কিন্তু আওয়ামী লীগ যদি নিষিদ্ধ হয় এরকম কোনো গ্রাউন্ডে, তাহলে তো সে আর নাই। ওই টোয়েন্টি পার্সেন্ট তখন কার সাথে যাবে কি করবে সেটা তারা সিদ্ধান্ত নেবে। কিন্তু যদি আওয়ামী লীগ দল হিসাবে থাকে তাহলে টোয়েন্টি পার্সেন্ট মানুষকে আমরা অ্যাকোমোডেট করবো না নির্বাচনে, সেটা হতে পারবে না। সেটা মানে আমরা যদি তাকে লিগালি কোনো রকম কোনো ব্যারিয়ার তৈরি না করি, সেটা হচ্ছে আমার জায়গা থেকে বলা। সংস্কার নিয়ে একটা জিনিস একটু খেয়াল করি, একটা নির্বাচন আপনি আসলে কতদিন পরে দিতে পারেন? আমি একটা ছোট উদাহরণ দিই। বাংলাদেশের পুলিশের লিস্ট কোনো কনফিডেন্স কি এখন আছে? আমি পুলিশের বডি ল্যাঙ্গুয়েজ রাস্তায় খেয়াল করি এবং আমি পুলিশদের সাথে কথা বলে দেখেছি যে তারা কনফিডেন্ট ফিল করছেন না। এখন একটা নির্বাচন হলো, এই মুহূর্তে আমরা খোলামেলা যদি বলি বিএনপি সবচেয়ে বড় দল, অন্যান্য দল আছে যারা যাদের অত বেশি শক্তি নাই, তাদের সামনে বিএনপি, এবার আমি যদি এভাবে বলি, তারা সবকিছু তাদের মতো করে দখল করে যদি নির্বাচন করে ফেলতে চায়, এই পুলিশকে সেটা ঠেকাতে পারবে? কোনো উপায় নাই। সেই পুলিশটা তার কনফিডেন্স ফেরত পাওয়ার জন্য কত সময় লাগবে? কারণ পুলিশ ছাড়া নির্বাচন হবে না, প্রশাসন ছাড়া নির্বাচন হবে না। কারণ আমাদের রিটার্নিং অফিসারও যদি আমরা আমাদের নির্বাচন, আমরা এটা ভবিষ্যতে চাইবো, এটা আরেক আলোচনা, যে রিটার্নিং অফিসার নির্বাচন কমিশনের অফিসার থেকে দেওয়া উচিত হবে। নাও যদি দেন, বাকি কারা? বাকি সব সরকারের লোকজন, তারা সেইভাবে কাজ করতে পারবে কিনা, যাতে অন্তত অন্য যারা অপরাপর শক্তি আছে, এই যে আমরা আওয়ামী লীগের কথা বললাম, ধরলাম ওই নির্বাচনে আওয়ামী লীগ পার্টিসিপেট করছে, তারও তো রাইট থাকবে তখন। সে রাইট প্রিজার্ভ করার জন্য কি যথেষ্ট স্ট্রেংথ পুলিশের আছে, প্রশাসনের আছে? ও টেনশন না করলে নির্বাচন কোত্থেকে হবে? আসলে হতে পারে না। আর আরেকটা জিনিস আমি মনে করি, এই ধরনের সরকারের কাছেও মানে অন্য দলগুলো যাতে এই সরকারকে আবার খুব বেশি তাচ্ছিল্য না করে, মানে এই সরকার কিন্তু এক এগারো সরকার না, এক এগারো সরকার একটা কু ছিল, সামরিক কু, মিলিটারি একটা নতুন ফর্মে এটা করেছে, সামনে কিছু বেসামরিক মানুষজন রেখেছে, কিন্তু এটা ঠিক তা না। এটার পপুলার ম্যান্ডেট, ভোটের ম্যান্ডেট নেই, কিন্তু এটাও শেষ পর্যন্ত হয়তো এক ধরনের বসে সিদ্ধান্ত হয়েছে, কিন্তু এটা একটা প্রচন্ড রক্তাক্ত গণ অভ্যুত্থানে তৈরি হওয়া সরকার, সো তারও কিছু আসলে ম্যান্ডেট আছে এবং সেখানে শুধু ছাত্র না, অন্যান্য জনগোষ্ঠী কি চায় সেটা কিছুটা হলেও ধারণ করার জায়গা আছে। সুতরাং একটা ব্যালেন্সিং is important এবং আমি মনে করি এই জায়গায় কিন্তু ডক্টর ইউনূস তার দ্বিতীয় ভাষণে সঠিক কথা বলেছেন। উনি যে ছটা কমিশন করেছেন সেই কমিশনগুলো তিন মাসের মধ্যে রিপোর্ট তৈরি করবে, সেটা নিয়ে উনি with all the stakeholders উনি একটা সময় ফ্রেমও দিচ্ছেন, তিন থেকে সাত দিন খুবই রিগারাস মিটিং করে সবার এক ধরনের কনসেনসাস তৈরির মাধ্যমে কি সংস্কার করবেন সেটা ডিসাইড করবেন। এবং সেটা যদি হয়, বিএনপি সহ অপরাপর দল যদি মেনে নেয় যে আমরা এই সংস্কার করবো, তার জন্য এতগুলো দিন লাগবে, তাহলে আর সমস্যা নেই। কিন্তু মূল জায়গাটা আমি এটা একমত যে যদি আমরা একমত হতে পারি, যদি না পারি, এবং এটার সাথে খুব জরুরি কথা, মানুষের জীবনে খুব জরুরি কতগুলো ইস্যু যদি আপনি অ্যাড্রেস করতে না পারেন, আপনি দ্রব্যমূল্য কমাতে পারবেন না, সেই একই চাঁদাবাজি চলবে, সেই একই ঘুষ চলবে, ইনএফিসিয়েন্সি চলবে, বিচার পাবে না মানুষ, তখন না মানুষের কাছে সংস্কার এরকম না। আমি এটুকু বলেই ফেলি, সংস্কার দেশের প্রত্যেকটা প্রান্তিক মানুষকেও হেল্প করে। ডান্ডি নামে একটা নেশার বস্তু আমরা অনেকে খেয়াল করি না, পলিথিনের মধ্যে জুতার আঠা, ওর মধ্যে টলুইন বলে একটা কেমিক্যাল আছে, ওটা নেশা করে, ওই নেশা করার একটা বড় কারণ হচ্ছে ওটা করলে আপনার ক্ষুধা কম লাগে। ওই স্ট্রিট শিশু রাস্তায় নেমেছিল, আওয়ামী লীগ মানে ওটা নিয়ে তাচ্ছিল্য করেছে, টোকাইরা এটা এটা ভেঙে দিয়েছে, তাদের ভাষায় যে টোকাই, ওরা নেমেছে, ও সংস্কার টংস্কার বোঝে না। সুতরাং ওর জীবনযাত্রার ওই রকম একটা লক্ষণীয় উন্নতি যদি না হয়, সবকিছুই ফেল করবে। সরকার কতদিন ক্ষমতায় থাকবে, কতদিন থাকা উচিত, মানে আমরা নানান রকম বক্তব্য পেয়েছি, মানে কম সময় এমনকি বেশি সময়েরও ইঙ্গিত ছিল। কেউ কেউ বলেছেন, কোনো কোনো উপদেষ্টা বলেছেন যে সংস্কার শেষ হতে যতদিন লাগে ততদিন সরকার থেকে সংস্কার করে তারপর করবেন। এবং সরকারের যারা সংস্কার নিয়ে আলোচনা করেছেন তার সাথে কিন্তু সেনাপ্রধানের সংস্কারের আলোচনার মধ্যে একটা মৌলিক পার্থক্য আছে। সংস্কার নিয়ে সরকারের পক্ষ থেকে অনেকেই বলেছেন এই সংস্কার নির্বাচনের সাথে জড়িত সংস্কার তো আছেই, রাষ্ট্রের আরো বেশ কিছু গুরুত্বপূর্ণ সংস্কারও তারা করে যেতে চান এবং তারা মনে করেন যে তাদের সেই ম্যান্ডেটও আছে। আমি কিন্তু সরকারের ম্যান্ডেট আছে বলে মনে করি একটা জায়গায়, যেটা ঠিক এক এগারো সরকার না, এটা একটা গণ অভ্যুত্থানের মাধ্যমে তৈরি হওয়া সরকার, এটার জনগণের ম্যান্ডেট আছে, ভোটের না কিন্তু আছে। যাই হোক, সেনাপ্রধান কিন্তু রয়টার্সকে সাক্ষাৎকারে বলছেন এক্সক্লুসিভ সংস্কারের কথা বলছেন, সরকারের পাশে থাকবেন বলছেন, এবং সেটা নির্বাচনের জন্য প্রয়োজনীয় সংস্কার কথাটা উনি উল্লেখ করছেন। তার মানে কিন্তু একটা ক্লিয়ার ডিফারেন্স এখানে সরকারের উপদেষ্টাদের সাথে। আমরা ডক্টর ইউনূসকে অত স্পেসিফিকলি বলতে দেখিনি, কিন্তু অন্য, কিন্তু ডক্টর ইউনূসই তার ভাষণে ছটা যে কমিশনের কথা বলেছেন, এগুলো কিন্তু সব নির্বাচনের সাথে জড়িত তা না, এর বাইরেও আছে। সো এখানে একটা ক্লিয়ার ডিফারেন্স দেখা যাচ্ছে সেনাপ্রধানের বক্তব্যে। এখন সেনাপ্রধান এই বক্তব্য যখন দিয়েছেন, এখন আমরা মানি বা না মানি, এই মুহূর্তে সেনাবাহিনী বেশ গুরুত্বপূর্ণভাবেই দেশের প্রয়োজনে কাজ করছে।
হাবিব ভাই রাইটলি বলেছেন, আগেরটা খুবই স্মরণীয় একটা ভূমিকা, কিন্তু এই মুহূর্তেও যখন আমাদের পুলিশ বাহিনী অলমোস্ট ইনঅ্যাক্টিভ ফুললি, সেই জায়গায় তারা ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষা এবং আইন শৃঙ্খলা মেনটেন করার জন্য কাজ করছেন। সুতরাং ওনারা মাঠে আছেন এবং ভেরি মাচ আমাদের বেসামরিক প্রশাসনের মতো কাজ করছেন। সুতরাং এই পয়েন্ট অফ ভিউতে ওনার এই বক্তব্যটা ইম্পর্টেন্ট। এবং আমি আমার জায়গা থেকে যদি বলি, সেটা হচ্ছে এই সময়টা বলায় সমর্থন বা বিপক্ষ কিছু বলা না, রাদার আমার কাছে এটা মনে হয় যে এই বলার কারণে সমাজে একটা আলোচনা এখন শুরু হবে আমাদের সব স্ফিয়ারে, যে কেন, কতটুকু, এই দেড় বছরের মধ্যে আমরা কতটুকু পারবো, দেড় বছরকে আমরা মানবো কিনা। এই আলাপটা যে উনি ইনিশিয়েট করেছেন, আমার কাছে এটাকে পজিটিভ মনে হচ্ছে। এই পজিটিভ আলোচনাটা দরকার ছিল, কারণ দেড় বছরের মধ্যে আমরা কতটুকু কি করতে পারবো, নাকি সেটা আরো বেশি হওয়া উচিত। উনি সরকারের সাথে আলোচনা করে কি বলেছেন, কারণ উনি, আমরা খেয়াল করেছি ডক্টর ইউনূস যখন বিদেশে যাচ্ছেন, আমেরিকা যাচ্ছেন জাতিসংঘের অধিবেশনে, তার আগেই কিন্তু দু একদিন আগেই উনি দেখা করেছেন, উনি কি তার সাথে এটা নিয়ে আলোচনা করেছিলেন? এই জিনিসগুলো ক্লিয়ার হতে হবে। এবং শুধু সেটা না, ওনার ভাষণ আরেকটা জিনিস একটু এই প্রশ্নের সাথেও জুড়ে দিতে চাই, যা কিছু ঘটুক না কেন, নো ম্যাটার what, উনি ওনার মানে সরকারের সাথে আছেন এই সময়টা পর্যন্ত, এরকম একটা ইঙ্গিত আছে। তার মানে আমরা কিন্তু স্পেকুলেট করছিলাম যে নানা রকম ঘটনা সরকারকে ডিস্টেবিলাইজ করার নানা রকম গুজব ছড়াচ্ছে, এই গুজবগুলোতেও কিন্তু উনি একেবারে পানি ঢেলে দিলেন যে না, উনি খুব শক্তভাবে এবং সেনাবাহিনী সেনাবাহিনী জনগণের সাথে ছিল শেষ পর্যন্ত। এবং আমরা উনি আবার এটাকে কনফার্ম করলেন, কারণ এই ধরনের প্রচুর আলাপ আলোচনা আমাদের সোসাইটিতে ছিল। সো আমি এটাকে এভাবেই দেখতে চাই। এখনই ঠিক দেড় বছরই যথেষ্ট কিনা, কারণ আমাদের যে কমিশনগুলো হয়েছে তারা তো ডিসেম্বরে একটা রিপোর্ট দেবে, রিপোর্ট কমিশন গঠন এখনো শেষ হয়নি। রিপোর্ট দেওয়ার পর ডক্টর ইউনূস রাইটলি বলেছেন, এবং উনি কিন্তু এটা বলেন না যে কমিশনের যে রিপোর্ট সেগুলো বাস্তবায়ন করে ফেলবেন, উনি বলেছেন বিএনপি বা অন্যান্য প্রত্যেকটা রাজনৈতিক দল আদার স্টেক হোল্ডার্সের সাথে বসবেন। সো বসে আসলে ডিসিশন নেওয়া হবে। সো মোটা দাগে আমরা একটা রোড ম্যাপ খুব গুরুত্বপূর্ণ একটা জায়গা থেকে পেলাম।
মোটামুটি পেয়েছি। আপনি এখতিয়ারের কথা বলছেন, এটা তো আমরা জানি, আমরা আপনি যেমন বলছেন যে আমরা মানি আর না মানি একটা প্রসঙ্গ বলছেন।
হ্যাঁ, জি,
ওয়ান ইলেভেন সরকারের সঙ্গে বর্তমান সরকারের অবশ্যই পার্থক্য রয়েছে, এটা একটা গণ অভ্যুত্থানের মাধ্যমে গঠিত সরকার।
বিরাট পার্থক্য।
কিন্তু ওয়ান ইলেভেন সরকার যেমন আর্মি ব্যাক্ট ছিল, এটাও তো আর্মি ব্যাক্ট আমরা ধরে নিতে পারি।
জি
তার কারণ সরকারটা গঠন করলো কে, এবং এর পেছনে তো জেনারেল ওয়াকারুজ্জামানের নিশ্চয়ই একটা বড় ভূমিকা ছিল, তাই না?
জি জি
তবে এই কথাগুলো নিশ্চয়ই সরকারের পক্ষ থেকে আসলে আরো বড়, আরো বেশি সিগনিফিকেন্ট হতো মানুষের কাছে। সেই জায়গা থেকে আমরা এখতিয়ারের প্রশ্ন খুব জোরালোভাবে তুলতে পারি।
আমরা খুব জোরালোভাবে তুলতে পারি। একটা জিনিস একটু ক্লিয়ার করি, এটা আর্মি ব্যাকড হতে পারে, এক এগারো আসলে আর্মি সরকার ছিল, ওটা একটা কু ছিল, ওটা একটা কু ছিল, সিভিলিয়ান একটা ফেস ছিল আসলে।
আচ্ছা,
আমরা খুব ভালো মতো সব আমাদের খুব ভালো মনে আছে, আমরা খুব ভালো মতো ফলো করতে পেরেছি ওটা, এবং ওখানে কোনো আপরাইজিং মাঠে ছিল না, জাস্ট টেক ওভার হয়েছে, এই তো ব্যাপারটা। সো এখন ব্যাকড আছে এবং হ্যাঁ তিনি গুরুত্বপূর্ণ রোল তখন প্লে প্লে করেছেন, এখন এই যে বললাম প্লে করছেন। সুতরাং ডিফ্যাক্টো উনি সরকারের অ্যাসিস্ট্যান্সে কাজ করছেন, কিন্তু নিশ্চিতভাবে সরকারের একটা ইনফর্মালি উনি এই সরকারের একটা পার্টের মতো হয়েও কাজ করছেন। সুতরাং উনি বলতে পারেন না তা বলছি না, কিন্তু বলছি এই সমাজে এই প্রশ্নগুলো আসবে, কারণ উনি তো অন্তত এই মুহূর্তে অন্তত সরকারের কোনো অংশ নন, সেই কারণে এই প্রশ্নটা আসবে। কিন্তু আমি মনে করি উনি বলেছেন, ওনার মতামত জানিয়েছেন, শুধু সেটা না, উনি আরেকটা খুবই গুরুত্বপূর্ণ কথা বলেছেন, যেহেতু আমরা এখন রাষ্ট্র সংস্কারের কথা বলছি, উনি বলছেন যে রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর যে ক্ষমতার ভারসাম্যের কথা বলি, তিনি মনে করেন যে সেনাবাহিনীকে পলিটিসাইজ করা থেকে দূরে রাখার জন্য এটা সরাসরি রাষ্ট্রপতির কমান্ডের এবং নিয়ন্ত্রণে দেওয়ার কথাও তিনি বলেছেন।
যেভাবে খুব বোল্ডলি সেনাপ্রধান বললেন যে যত যাই হোক আমরা এই সরকারকে সমর্থন দেব এবং একটা নির্বাচন অবশ্যই হবে, কিন্তু এই কথাটা তো আমরা অন্যান্য রাজনৈতিক দলের কাছ থেকে পাচ্ছিলাম না বা এখনো পাইনি। এটি কারণ কি? এবং একই সঙ্গে প্রশ্ন হচ্ছে, যত যাই হোক বলতে উনি নিশ্চয়ই যে কোনো ধরনের আশঙ্কার কথা মিন করে বলেছেন। একের পর এক নানান ধরনের কনস্পিরেসি চলছিল, কথিত বিদ্রোহ, কু পাল্টা কু, এই ধরনের নানান বিষয় সামনে আসছে আমাদের এই গত দেড় মাসের মধ্যে। আসলে কি ধরনের আশঙ্কা থাকতে পারে?
না, উনি যেটা বলেছেন যত যাই হোক, আপনি যেটা বললেন আমি ওরকমই আশঙ্কা যে বিভিন্নভাবে সমাজের গুঞ্জন ছিল, এটা হবে সেই এটা, ভারত এটা বলছে সেটা, না না ভারতের কথা বলা অমিত শাহ কি বললো, ঝাড়খণ্ডের নির্বাচন, ওই নির্বাচন বাঙালি বা অনুপ্রবেশকারী দেখলে ঝুলিয়ে রাখো। তো এই যে অবস্থা, অবশ্য আমাদের সরকার ডেকে পাঠায় নাই, একটা প্রতিবাদ দিয়েছে মাত্র, এটা বলতে পারেন। এই সব আশঙ্কা থেকে উনি হয়তো কথা বলেছেন। আর ডাক্তার জাহিদের সাথে আমি একমত যে এই সরকার আর ওয়ান ইলেভেন সরকার এক না। ওয়ান ইলেভেনের সরকার ছিল একটা অসভ্য সরকার, এক নির্মম মানবতা বিরোধী সরকার। এবং ওয়ান ইলেভেনের সরকার রাজনীতিবিদদেরকে ধরে নিয়ে গিয়ে, আর্মির লোকজন ধরে নিয়ে গিয়ে ঝুলিয়েছে, তারেক রহমানকে পিটিয়ে আহত করে উপর থেকে ফেলে দিয়েছে সরাসরি। আমি এই সরকার তার না, এটা কাউকে নিজেরা ধরে নিয়ে যাচ্ছে না, ওইভাবে ধরে, যদিও তারা ম্যাজিস্ট্রেসি পাওয়ার পেয়েছে, তখন ম্যাজিস্ট্রেসি পাওয়ারটার দরকার ছিল না। তারই মধ্যে খুব সঠিকভাবে উচ্চারণ করেছেন যে তারা সেই নিজেরাই নিয়ন্ত্রণ করছেন। সেনাপ্রধান দেখানো বক্তব্য দিয়েছেন কি, মহিন আহমেদ কি বক্তব্য দিলেন যে বিএনপি বিশ হাজার কোটি টাকা লুট করেছে, হয়তো বাজেটে ছিল পাঁচ বছর সাড়ে তেরো হাজার কোটি টাকা। পার্থক্য হলো এইটা, এই ওই ওরা ক্ষমতা নিয়ে এসেছিল বঙ্গভবনে গিয়ে, ইয়াজুদ সাথে তখন রাষ্ট্রপতি, তার মোখলেস, তার পিএস, তাকে কানের উপর থাপ্পড় দিয়ে ক্ষমতা দখল করেছিল, বন্দুকের জোরে ক্ষমতা দখল করেছিল। এই বর্তমান সেনা যারা সমর্থন তারা তারা ক্ষমতা দখল করে, বলেছিল দখলবাজ, দখল করে অন্যজনকে দায়িত্ব দিয়েছে পরিচালনা করার জন্য, আর এটা দখল করে নাই। একটা সরকার গঠনের ক্ষেত্রে সব জায়গায় আকাশ আর পাতাল পার্থক্য কিন্তু। তো এই সেনাপ্রধান যে ভূমিকাটা রেখেছে, ওই সেনাপ্রধান যে সেই ভূমিকা রেখে না, ওটা তো ওটা তো পৈশাচিক ভূমিকা পালন করেছে। সেনাপ্রধানের দায়িত্ব যখন ক্ষমতা দখল করেছে সে, আর এই সেনাপ্রধান ক্ষমতা দখল করেনি। যখন ছাত্ররা মানে এর সম্মুখীন হচ্ছিল বিজেপি, র্যাব, সব সমস্ত সরকারের বাহিনীর উপর। এমনকি সরকারের লোকেরা পাঁচ তারিখে সকালবেলা বিভিন্ন জায়গায় গুলি করে মানুষকে হত্যা করেছে। এই আপনার ওই যাত্রাবাড়ি, তারপরে নিউ মার্কেট এদিকেও তারা গুলি করেছে এবং সরকার লোকজন, এবং বিকাল পাঁচটার সময় বগুড়া গুলি করে মেরেছে পুলিশ প্রশাসন। এই সরকার বা এই সরকার বলবো না আমি, এই সেনা সেনাবাহিনী বর্তমান, তার একটা গুলি ছুঁড়ে কিন্তু একটা মানুষকে মারেনি তারা, বরঞ্চ ট্যাঙ্কের উপর উঠে সেটা মিশিয়ে উচ্ছ্বাস করেছে। তো এই তার এই ভূমিকা বা এই সরকার গঠন ক্ষেত্রে বর্তমান সেনাপ্রধান বা এই সেনা বাহিনীর এদের অনেক বড় ভূমিকা আছে। অতএব তারা মনে করছে যে এই দেশে এখন অনিশ্চিত কবে নির্বাচন হবে, তার কুল কিনারা নিশানা কিচ্ছু ছিল না, আসলে তো ছিল না। তিনি একটা কুল কিনারা দেখিয়েছেন এই যে দেড় মাইল দূরে বা সোয়া মাইল দূরে। এই এই জন্য এটা আমি বলবো এটা জাতীয় আশ্বস্ত হয়েছে। এবং একটা দেখেন যে এই বিগত সরকার ক্ষমতা থাকার সময় কতবার বলতো লক্ষ লক্ষ মানুষ মারা যাবে, পাঁচ লক্ষ মানুষকে একদিনে বিএনপি জামাত শেষ করে কেটে টুকরো রাস্তায় লাশ আর লাশ পড়ে থাকবে। একটা কি পড়েছে? পড়ে নাই। তার আমার নির্দেশ ছিল। ক্ষতিগ্রস্ত হচ্ছে আমরা, জাহিদেরা ক্ষতিগ্রস্ত হয়েছে, আমাদের কত মানুষ মারা গেছে, আহত হয়েছে, নিহত হয়েছে, কত মানুষ করি নাই। সেনাবাহিনীকে মাঠে এসে ইয়ে করেছে। এই সেনাবাহিনীর প্রতি মানুষের বর্তমান তাদের যে রোল, তাকে সমস্ত রাজনৈতিক দলগুলি তাদেরকে সমর্থন করেছে। সেনাবাহিনীর প্রতি আস্থা আছে, আস্থার জায়গাটাই এই সেনাবাহিনী রাখতে চায়। যে কারণে উনি কথা বলেছেন বলে আজকে আপনি যদি আপনি ভোটাভুটি করেন, একজনও কিন্তু বিপক্ষে বলবে না, বলবে আমরা বলবো দেড় মাসের হতে পারে, এক বছর হতে পারে, বারো মাস হতে পারে, তেরো মাস হতে পারে, দেড় বছরের মধ্যে বলছেন উনি। কথাটার ভিতরে অত্যন্ত পরিষ্কার কথা কিন্তু। এবং উনি বলেছেন এই সরকারকে সহযোগিতা করবো, পাশে থাকবো। এবং কতগুলি ঘটনা ঘটেছে না, কতগুলি ঘটনা আশঙ্কা ছিল। যেভাবে ধরেন গোপালগঞ্জের সেনাবাহিনীর উপর আক্রমণ করা হলো, আজকেও কোথাও যেন সেনাবাহিনীর সদস্যকে মেরে ফেলেছে কোন একটা এলাকায়, তারা কিন্তু ধরে তারা কিন্তু ব্রাশ ফায়ার করতেছে না। গোপালগঞ্জের যে কাজটা করেছে আওয়ামী লীগের লোকেরা, এই সেনাবাহিনী যদি আগে সেনাবাহিনীর মতো হতো, ব্রাশ ফায়ার করে ম্যাসাকার করে দিত।